নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S R Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। আজ বাঁকুড়ায় উত্তপ্ত পরিস্থিতি। সারা ভারত ক্ষেতমজুর সংগঠনের ডাকে শুরু হয়েছে রাস্তা অবরোধ। একশো দিনের কাজ বন্ধ থাকার প্রতিবাদে রাস্তায় নেমেছেন শত শত শ্রমিক, কৃষিমজুর ও খেটে খাওয়া মানুষ। অভিযোগ, শুধুমাত্র চুরির অজুহাতে কেন্দ্রীয় সরকার গত চার বছর ধরে পশ্চিমবঙ্গে বন্ধ রেখেছে একশো দিনের কাজ প্রকল্প। ফলে কাজ হারিয়ে চরম আর্থিক অনটনে ভুগছেন গরিব শ্রমজীবী মানুষ। বাঁকুড়ায় তো আর শিল্প নেই, নেই স্থায়ী কাজের সুযোগ। একশো দিনের কাজই ছিল হাজারো পরিবারের একমাত্র ভরসা। আর সেই প্রকল্প যখন বন্ধ, তখন দিশেহারা মানুষ। রাজ্য সরকার বলেছিল কেন্দ্র টাকা না দিলে রাজ্য পঞ্চাশ দিনের কাজ দেবে, কিন্তু আজ পর্যন্ত সেই প্রকল্পে বাঁকুড়ায় একদিনও কাজ হয়নি। অভিযোগকারীদের দাবি, এই ইস্যুতে সংগঠন হাইকোর্ট মামলা করলে আদালত স্পষ্ট জানায় শ্রমিকদের কাজ দেওয়া বাধ্যতামূলক, কিন্তু কেন্দ্র সেই রায় মানেনি। তারা আবার সুপ্রিম কোর্টে গিয়েছে। ফলে মামলার জটিলতায় কাজ আটকে আরও বেশি বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। ক্ষেত মজুর সংগঠনের কথায় রাজ্য বনাম কেন্দ্রের রাজনৈতিক টানাপোড়েনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই গরিব মানুষরা। কাজের অভাবে ভিন রাজ্যে গেলে সেখানেও বারবার হেনস্থা এবং বঞ্চনার শিকার হতে হচ্ছে। তাদের দাবি স্পষ্ট, এবার আর অপেক্ষা নয়, একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে।
সাম্প্রতিককালে আমরা পশ্চিমবঙ্গে দশটা ক্ষেত মজুর সংগঠন মিলে মনরেগা সংঘর্ষ মোর্চা গঠন করেছি। সেই মনরেগা সংঘর্ষ মোর্চার পক্ষ থেকে আজকে সারা রাজ্যব্যাপী পথ অবরোধের কর্মসূচি ছিল। আমরা বাঁকুড়াতেও সেই অবরোধ কর্মসূচি করলাম। আপনারা সকলেই জানেন যে শুধুমাত্র চুরির অজুহাতে পশ্চিমবঙ্গে চার বছরের একশো দিনের কাজ বন্ধ, চার বছরের ধরে। তো আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, যদি চুরি করে থাকে তাহলে তাদের শাস্তি হোক, কিন্তু পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ কেন বন্ধ হবে? তাই আমরা পথ অবরোধে এই দাবি তুলেছি যে কেন্দ্র রাজ্য বুঝি না, একশো দিনের কাজ যাই কাজ দাও। আমরা শুধু আন্দোলন করছি এমন না, আমরা হাইকোর্টেও কেস করেছিলাম। হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট পহেলা আগস্ট বলেছিল পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ চালু করতে, কিন্তু সেই রায়ের বিরুদ্ধে বিজেপি সরকার সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টও কেন্দ্রের সরকারকে বলে শুধুমাত্র চুরির অজুহাতে একটা সারা রাজ্য জুড়ে কাজ বন্ধ রাখতে পারে না, তাই অবিলম্বে কাজ চালু করা হোক। যে কাজ যাই কাজ দাও, কোর্টের রায় মেনে অবিলম্বে একশো দিনের কাজ চালু করো। আপনারা সকলেই জানেন যে বাঁকুড়ায় সে ধরনের কোনো শিল্প নাই। তাই বাঁকুড়ার মানুষ এখানে একশো দিনের কাজ না পেয়ে যখন বাইরে কাজ করতে যাচ্ছে, তখন সেখানে শুধু বাংলায় কথা বলার জন্য আমাদের উপর বিজেপির গুন্ডা বাহিনী আক্রমণ নামিয়ে আনছে। সেই সবের বিরুদ্ধে আজকে আমরা এসেছি। আগামী তেইশে ডিসেম্বর আমরা রাজ্যপালকেও ডেপুটেশন দেবো এই একই দাবিতে। তাই আমরা পুনরায় এই একশো দিনের কাজের দাবিটাকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে আনার জন্য আজকে অবরোধ করেছি। আগামী তেইশ তারিখ রাজ্যপালকে ডেপুটেশন দেবো। তাতেও যদি না হয়, কথা না শুনে কেন্দ্রের সরকার, তাহলে আমরা রেল মানে rail line rail rail line, জাতীয় সড়ক এবং বাঁকুড়া ঢোকার যে চারটে রাস্তা আছে সেই রাস্তাগুলো শুধু অবরোধ করবো না, কেন্দ্রীয় সরকারের যত দপ্তর আছে সব দপ্তরকে আমরা ঘেরাও করে রাখবো।
ক্ষেত মজুর সংগঠন হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছে, এভাবে বঞ্চনা চলতে থাকলে এবার আরও বড় আন্দোলনে নামবেন তারা। প্রয়োজনে বাঁকুড়ায় রাজ্য সড়ক এবং রেলপথ অবরোধের ডাক দেওয়া হবে।
মাটির মানুষদের বাঁচার দাবি আজ আবারও রাস্তায়। কেন্দ্র রাজ্যের রাজনৈতিক সংঘাত কবে শেষ হবে, আবার কবে কাজ পাবেন শ্রমিকরা, তা নিয়েই এখন প্রশ্ন ঘুরছে বাঁকুড়ার সাধারণ মানুষের মুখে মুখে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।